La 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 la.
দ্বীনদার মেয়ে বিয়ে করতে চান ভেবে বলছেন তো? দ্বীনদার মেয়ে বিয়ে করার পরে আফসোস করবেন না তো? কষ্ট হবে না তো? দ্বীনদার মেয়ে বিয়ে করতে চান, দ্বীনদার মেয়ে সহ্য করার ক্ষমতা আছে আপনার? প্রকৃত দ্বীনদার মেয়ে মানেই আল্লাহর অনেক বেশি প্রিয়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাদেরকেই বেশি পরীক্ষা করে থাকেন, দুঃখ কষ্ট দিয়ে থাকেন, আর তার বিনিময়ে প্রদান করেন চিরস্থায়ী জান্নাত। শেষ রাতে যখন আরামের ঘুম পানি ঢেলে সালাতে দাঁড়ানোর জন্য আহ্বান করবে, তখন বিরক্ত হবেন না তো? আর যখন বাইরে থেকে একজোড়া পবিত্র চোখ উপহার দিতে বলবে, পারবেন তো? আপনার সম্মান ধুলোয় মিশিয়ে যখন নন মাহরামের সামনে যেতে না করে দিবে, তখন পারবেন তো সহ্য করতে? সবাই শুধু দ্বীনদার মেয়ে পেতে চাই, কিন্তু তার দ্বীনের দায়িত্ব কজনই বা নিতে পারে? সুতরাং প্রকৃত দ্বীনদার মেয়ে জীবনসঙ্গী হিসেবে পেতে সর্বপ্রথম নিজেকে পবিত্র প্রস্তুত করুন। দ্বীনদার মেয়ে চাই, দ্বীনদার মেয়ে চাই বলে হাঁক ডাক না করে সবর করুন। মনে রাখবেন, প্রজাপতির পিছে না ছুটে এমনভাবে বাগান তৈরি করা উচিত যেন প্রজাপতি এমনিতেই এসে ধরা দেয়।